মুরগির মাংস রান্নাতে আজকে একসাথে নিয়ে নিচ্ছি দেশি মুরগির মাংস, পেঁয়াজ কুচি, পেঁপে, আদা রসুন, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, এলাচি, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ ও লবণ একসাথে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব কিছুক্ষণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Deshi Style Cooking চ্যানেলে আপনাকে স্বাগতম। Deshi Style Cooking channel মানে সম্পূর্ণ দেশি স্বাদে ইজি রান্নার রেসিপি। আমি আমার ঘরোয়া রান্নার আয়োজনগুলো প্রতিদিন শেয়ার করার চেষ্টা করে থাকি। যদি আপনাদের আমার ঘরোয়া আয়োজনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথমে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। কষানোটা সুন্দরভাবে হতে হবে, তাহলে মাংসের স্বাদ বেড়ে যায়। আর যেহেতু আমরা আজকে দেশি মুরগির রান্না করছি তাই এখানে পেঁপে নিয়েছি। পেঁপে অথবা আলু যে কোনো দিয়েই মুরগির মাংস আসলে স্বাদ অনেক ভালো হয়। আর ফার্মের মুরগি রান্না করাতে পেঁপেটা অ্যাভয়েড করার চেষ্টা করে থাকবেন, কারণ পেঁপে আমাদের মাংসটাকে একটু নরম করে দেয়। আর যেহেতু ফার্মের মুরগির মাংসটা একটু নরম হয়ে থাকে তাই ফার্মের মুরগি রান্না করার সময় পেঁপেটা না দেওয়াই ভালো। আর দেশি মুরগিটা রান্না করার সময় পেঁপেটা দিলে রান্নাটা একটু দ্রুত হয়ে আসে। আমাদের মাংসটা অনেকটা কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো মাংস রান্না করাতেই মাংস কষানোটা ঠিকভাবে করতে পারাটাই আসল কাজ। এটার মধ্যে আসলে মাংসের স্বাদটা থেকে থাকে। তো মাংসটা আপনি যেভাবেই রান্না করেন, প্রথমে কষানোটা যদি সুন্দরভাবে হয়ে থাকে মাংস রান্নার কাজ কিন্তু অনেকটাই শেষ হয়ে যায়। আমাদের মাংস কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এটার মধ্যে আমাদের প্রয়োজন মতো পানি দিয়ে সেদ্ধ করে নিব। আমি আজকে একটু বেশি পরিমাণে পানি দিচ্ছি, কারণ আমি ঝোল মাংসটা রান্না করতে চাচ্ছি। যদি আপনারা মাংস কষানো অবস্থায় রান্না করেন, যেটা মাংস কষা, তাহলে এখন যেটুকু পরিমাণে পানি দিয়েছি জাস্ট এটুকু পানি দিয়ে আপনি মাংসটা রান্না করে ফেলবেন। আমি ঝোলের জন্য একটুখানি পানি বেশি দিয়ে দিলাম। আমার পানিটা দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক কী পরিমাণে পানিটা দিতে হবে যাতে মাংসটা পুরোপুরি ডুবে যায়। তাহলে আমাদের ঝোল থেকে যাবে লাস্ট পর্যায়ে। আর যদি মাংসটা ডুবো অবস্থায় না দিই তাহলে কিন্তু মাংসটা একটু কষা মাংস যেটা হয় রান্না সেটা হবে। তো আজকে দেশি মুরগির মাংসতে আমি একটু ঝোল দিয়ে রান্না করছি। মাঝে মাঝে ভ্যারাইটিস আনার জন্যে একটু ঝোল দিয়ে রান্না অথবা একটু মাখা রান্না করার মধ্যেও স্বাদের একটু পার্থক্য আসছে। আর আমরা আজকে মাংসটা ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব যতক্ষণ পর্যন্ত না আমাদের পেঁপেটা একটু সাদা থেকে পানসে কালার হয়ে আসে। পানসে কালার হয়ে আসলে আপনাকে বুঝতে হবে আপনার পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের মাংসটা অনেকটা হয়ে এসেছে এবং উপর দিকে তেল উঠে এসেছে। আমার এই পুরো মাংসটি রান্না করতে প্রায় 20 থেকে 22 মিনিট সময় লেগেছে। আপনাদেরও ঠিক এইটুকু পরিমাণ সময় লাগবে।
এই পর্যায়ে আমরা চুলার হিটটি লোয়ে দিয়ে রাখবো ঠিক 5 মিনিট পর্যন্ত, তাহলে উপরে তেলটা আরও ভালোভাবে উঠে আসবে। আর তেলটা যখন মোটামুটি উঠে আসবে ঠিক সেই পর্যায়ে আমরা চুলাটি বন্ধ করে দেব এবং চুলা বন্ধ অবস্থায় থাকাতে মাংসের কালারটা আরও একটু চেঞ্জ আসবে, মানে উপর দিকে আপনার তেলটা উঠে আসবে। আর পেঁপেটা দেখিয়ে দিলাম যে দেখতে পাচ্ছেন যে পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে ভিতর থেকে, মানে পেঁপেটা কিন্তু অনেকটা পানি কালার যেটা হয় ওরকম হয়ে আসছে, পেঁপেটা আর শক্ত নাই। পেঁপেটা যতক্ষণে সিদ্ধ হয়ে যাবে আপনার মাংসটাও ঠিক ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। এখানে পেঁপেটা ঠিকভাবে সেদ্ধ হলেই বুঝতে হবে আমাদের মাংসটি হয়ে এসেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।